অনেকে তো খুব সহজে এটা ভেবে নেয় ছেলেদের জীবনটা কতই না ভালো, ইচ্ছে মতো চলা যায়, আনন্দ করা যায়, কোনো বাধা নিষেধ নেই, যেটা ইচ্ছা সেটাই করা যায়। কিন্তু সত্যি কি তাই? না, একদমই না। বাস্তবে ছেলেদের জীবন ততটা সহজ হয় না যতটা সহজ মনে হয়। বাস্তবে ছেলেদের জীবন ঠিক কেমন জানো? কষ্ট মনে, কান্না গোপনে, শুধু হাসিটা সবার সামনে। আর এই কারণে অনেকে ছেলেদের জীবনটা সহজ ভেবে নেয়, কিন্তু বাস্তবে ছেলেদের জীবনটা ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়। মেয়েরা একটু সুন্দর হলেই তাকে অনেক মূল্যবান ধরে নেওয়া হয়, কিন্তু ছেলেরা যতই সুন্দর হোক না কেন তাকে কিছু যায় আসে না, কারণ ছেলেদের সৌন্দর্য থাকলেও হয় না, বরং ছেলেদের সৌন্দর্যের পাশাপাশি ভালো বাড়ি, গাড়ি, চাকরি, ডিগ্রি সমস্ত কিছু থাকতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন, যাদের চেহারা চরিত্র দেখে নয়, বরং গাড়ি, বাড়ি, টাকা পয়সা দেখে বিচার করা হয়। ভালোবাসায় ব্রেকআপ হলে বেশিরভাগ ছেলেরাই আত্মহত্যা করে। তার মানে কি ছেলেরা কি বোকা? না, কখনোই না। কারণ ছেলেরা যাকে ভালোবাসে তাকে মন থেকে ভালোবাসে, ভালোবাসার অভিনয় করতে পারে না। ছেলেরা বিশ্বাস করতে জানে, তাই বারবার ধোঁকা খায়। সত্যি ছেলেদের জীবন ঠিক ততটাই সহজ নয় যতটা সহজ মনে হয়। যদি ছেলেদের জীবন সহজই হতো তাহলে আজ হাজার হাজার ছেলে কিছু পয়সার আশায় শুধু পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য দিনের পর দিন বাইরে কাটাতো না। আসলে একটা ছেলেকে শুধু নিজের কথা ভাবলেই হয় না, তাকে একটা পরিবারের কথা ভাবতে হয়। শুধু নিজে বাঁচার চিন্তা করলেই হয় না, তাকে একটি পরিবারের কথা ভাবতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন, যেখানে নিজে জ্বলে গেলেও অন্যকে আলোকিত করতে হয়। সত্যিই ছেলেদের জীবনটা ততটাই সহজ নয় যতটা সহজ মনে হয়। সময় বর্তমানে মাত্র আঠারো বছর, যার মধ্যে দশ বছর ছেলেবেলায় কেটে যায়, বাকিটুকু পড়াশোনায়। ভালো রেজাল্ট করতে হয়, পরিবারকে সময় দিতে হয়, প্রিয় মানুষকে সময় দিতে হয়, চাকরির চেষ্টা করতে হয়, নিজের পায়ে দাঁড়াতে হয়, কেরিয়ার সেট করতে হয়। আর কোনো ছেলে যদি এটা না করতে পারে তাহলে তাকে পরিবার থেকে কথা শুনতে হয়, প্রতিবেশীর থেকে কথা শুনতে হয় যে তোর দ্বারা কিছুই হবে না, কিছু করাটা অত সহজ নয়, সমাজ তাকে বেকার বলে চালিয়ে দেয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন, যেটা ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়। ভিডিওটিতে কথাগুলো বলা হয়েছে কাউকে ছোট করার উদ্দেশ্যে নয়, বরং যারা ছেলেদের জীবনটাকে সহজ ভাবে তাদের এটা বোঝানোর উদ্দেশ্যে যে বাস্তবে ছেলেদের জীবনটা ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। Thanks for watching, thanks for visiting.